রবিবার ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্তের উদ্যোগে প্রথম বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন পদ্মশ্রী প্রফেসর অরুণোদয় সাহা, অখিল ভারতীয় ইতিহাস সংকলন যোজনা হেমন্ত ধিং মজুমদার, ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্ত সাধারণ সম্পাদক সুকেশ কলই সহ আরও অন্যান্যরা। সুকেশ কলই বলেন, এই সংগঠন উনিশশো একানব্বই সাল থেকে পথ চলা শুরু করেছে। এই প্রদেশের মোট ছয়ত্রিশ জন বি আই এস এস আছেন। বর্তমানে একটি কার্যকরী কমিটি রয়েছে। জেলাভিত্তিক কমিটি চারটি জেলাতে রয়েছে। আজকে এই কর্মসূচি তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। সর্বশেষ পর্যায়ে সংগঠনের আলোচনা সভা।
আমাদের ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্তের উদ্যোগে প্রথম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সংগঠন রাষ্ট্রীয় সেবক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা আয়াম। দীর্ঘ আমাদের উনিশশো একানব্বই সাল থেকে পথ চলা এই সংগঠন। বর্তমানে আমাদের এই প্রদেশে মোট ছত্রিশ জন আমাদের লাইফ টাইম মেম্বার আছে। আমাদের একটা প্রান্তিক তথা আমাদের এই প্রদেশের কার্যকরী কার্যকরী কমিটি আছে এবং জেলাভিত্তিক কমিটি বর্তমানে চারটি জেলাতে গঠিত হয়েছে। বাকি জেলা আমি আপনাদের কাছে জানিয়ে দেব পরবর্তী সময়ে, আগামী এক দুই মাসের মধ্যেই আমাদের বাকি জেলাগুলো গঠিত হবে। আজকে আমরা যে বার্ষিক সাধারণ সভা চলছে, এখানে আমাদের উদ্বোধক হিসাবে আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয় থাকার কথা ছিল। উনি বিশেষ কারণবশত দেরি হয়ে গেছে। উনি কথা দিয়েছেন উনি পরে হলেও আসবেন। এখন আমাদের যে অনুষ্ঠান চলছে এখানে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরার গর্ব, আমাদের ত্রিপুরার যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় নামে যে পরিচিত, সেই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য মাননীয় অরুণোদয় মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের বি কে রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় সংগঠন যে অখিল ভারতীয় ইতিহাস সংকলন যোজনার মহাসচিব মাননীয় হেমন্ত দিং মজুমদার মহোদয়। কাজেই আমাদের।